আসসালামু আলাইকুম। আমাদের সাতশো পঞ্চাশ টাকার যে ব্যাগি অফারটা ছিল সেটা আমরা এখন ফ্ল্যাট সিক্স হান্ড্রেড করে দিচ্ছি। আজকে আমরা থার্টি সিক্সের ব্যাগে দেখাবো, আর প্রতিদিন আমরা সাইজ বেস করেই ব্যাগে আপলোড করে দিব, সমস্যা নেই। এখন আমরা থার্টি সিক্সের ব্যাগে দেখাবো, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে দিয়ে দিবেন। অবশ্যই এগুলো থার্টি সিক্সের প্যান্ট। এই যে আমরা একটা প্যান্ট দেখাচ্ছি জিন্সের ভিতরে ব্যাগি,
এক্সকিউজ মি, এটার প্রাইস আর সাইজ হবে?
এই যে একটি
এটা তো মনে হয় বিয়াল্লিশ চুয়াল্লিশ আছে, আটত্রিশ চল্লিশ।
অলিভ কালারের ভিতরে যারা ব্যাগি খুঁজতেন তাদের জন্য কার্গো টাইপ, এটা থার্টি সিক্স সাইজ।
হ্যাঁ, এল এলটা কত?
অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে জানিয়ে দিবেন।
এগুলো কি অনেক বেশি?
এগুলো এখন ফ্ল্যাট সিক্স হান্ড্রেড করে আমরা দিয়ে দিচ্ছি। এই যে ডেনিমের মধ্যে আরেকটা, এই যে একটা, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ আছে, আমাদের ওয়েবসাইট আছে, আমাদের পাঁচশোটির উপরেও কালেকশন আছে। আমরা ভিডিওতে সব দেখানো পসিবল না, যেগুলো দেখাচ্ছি এগুলো সব থার্টি সিক্স এর। এগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ব্ল্যাকের মধ্যে একটা কার্গো ব্যাগি, যারা সেমি ব্যাগি খুঁজতেছে তাদের জন্য। অনেক অনেক কালেকশন আমাদের। অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে, আর যারা শোরুম ভিজিট করা পসিবল না তারা স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিবেন। আমাদের শোরুম হলো মোহাম্মদপুর রিং রোড, শাহাবুদ্দিন প্লাজা, first floor, first শপটা আমাদের। এগুলো অবশ্যই থার্টি সিক্স সাইজের। আমরা প্রতিদিন সাইজ বেস করে ভিডিও আপলোড করে দিব এখন থেকে। যার যেই সাইজ লাগবে অবশ্যই ভিডিও পেয়ে যাবেন।
যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে পারেন। আমাদের প্রোডাক্টটা আজকে দেখাচ্ছি থার্টি সিক্স সাইজের। অবশ্যই আমরা প্রতিদিন আমাদের চেষ্টা করব সাইজ বেস দেওয়ার জন্য। আর অবশ্যই Stunner Mart-এর পক্ষ থাকবেন। আসসালামু আলাইকুম।